হ্যালো বন্ধুরা, আবার আনোয়ার ভাইকে নিয়ে চলে আসছি মাছ মারতে। তো আপনার সবাই সাথে থাকুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকে আনোয়ার ভাই দেখি কেমনে মাছ মারে। তো চলে আসছি আমাদের তো আনোয়ার ভাই খালি হাতে মাছ, জাল ছাড়াই মাছ মারতেছে আজকে। দেখা যাক কি উপহার দেয় আমাদের। সবাই আমাদের সাপোর্ট দিন।
ভাই ও বোনেরা, সামনে আগান। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
দেখেছেন, লাভার সাথে সাথে আনোয়ার ভাই মাছ নিয়ে চলে আসছে একটা। আনোয়ার ভাই, সেই ঐতিহ্য প্রাচীনকালের টুপি কই?
টুপি আছে।
টুপিটা দেখান আর মাছটা শো করেন এদিক দেখান বন্ধুদের। হ্যাঁ, ঠিক আছে, রাখেন। ওকে। ভাই আমার কি জাদু জানে জানি না, হাত দিলেই মাছ পায়, হাত দিলেই মাছ চলে আসে। দেখেন মালয়েশিয়ার ভিউ ভাই সকল বন্ধুলোক, সবাই দেখেন মালয়েশিয়ার কি সুন্দর ভিউ। আর আনোয়ার ভাই, সন্ধান হয়েছে না মাছের? পানির কি স্রোত দেখুন, আপনাদের বসে দেখাই। একটু হাই জানাই দেন এই সাইডে।
সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
তো আনোয়ার ভাই এই সাইডে লাভ হয়েছে, দেখেন কি মাছ, কোনো মাছ পাওয়ার সন্দেহ আছে কি?
সামনে দিব।